নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। যতই মাছ মাংস ডিম খাওয়া হোক না কেন, ভাতের প্রথম পাতে এক বাটি যদি এইরকম পাতলা সুস্বাদু ডাল না থাকে তাহলে যেন খাওয়াটাই সম্পূর্ণ হয় না। আজকে আমি আপনাদের সাথে সেই রকমই পারফেক্ট ডালের রেসিপি শেয়ার করতে চলেছি। কি করে কি ফোড়নের ডাল রান্না করলে ডালের স্বাদ হবে অসাধারণ, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। ডাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল। সবার প্রথমে এই ডালটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। অনেকেই ডাল কিন্তু না ধুয়েই রান্না করেন, কিন্তু ডালের মধ্যে যেহেতু প্রচুর নোংরা থাকে তাই ডালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে তবেই রান্না করা উচিত। ডালটাকে আমি ভালো করে জল দিয়ে এই রকম কচলে কচলে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডাল থেকে প্রচুর পরিমাণে সাদা এরকম নোংরা বের হচ্ছে আর জলের রঙটা সাদা হয়ে গেছে। যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে ডালটাকে কিন্তু ততক্ষণ আমি জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ করার জন্য একটা পাত্রে আমি গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে ধুয়ে নেওয়া মুসুরির ডালটাকে এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেব। এবার আমরা মিনিট পাঁচেক অপেক্ষা করব। মিনিট পাঁচেক পর দেখুন ডালের এই জলের ওপরে কিন্তু এই রকম সাদা সাদা ফেনা ভাসতে শুরু করেছে। এগুলো ডালের ময়লা, আর এইগুলোকে কিন্তু যতটা সম্ভব আমাদের এই রকম একটা হাতা দিয়ে কেটে ফেলে দিতে হবে। না হলে ডালের স্বাদ যেরকম ভালো হবে না, সেই রকম ডালের মধ্যে এই ময়লাটাও কিন্তু থেকে যাবে। তাই অবশ্যই ডালের স্বাদ ভালো করার জন্য এই ডালের ময়লাটাকে আমাদের এই রকম কেটে ফেলে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই ডালটাকে অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন। ডালের ময়লাটাকে যতটা সম্ভব ফেলে দেওয়ার পর ডালের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে পুরোপুরি সেদ্ধ হয়ে আসা অবধি অপেক্ষা করব। যেহেতু মুসুরির ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মোটামুটি 7-8 মিনিটের মধ্যেই কিন্তু ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ডালটাকে গলিয়ে ফেলবো না। খুব বেশি যদি ডালটাকে আমরা গলিয়ে ফেলি, মুসুরির ডাল কিন্তু একটু ফ্যান ফ্যান ভাব হয়ে যায়, খেতে অতটা স্বাদ আসে না। তাই এই পর্যায়ে একটা হাতা দিয়ে ভালো করে ডালটাকে আমাদের একটু ঘেটে নিতে হবে। ডালটা ভালো করে একটু হাতা দিয়ে ঘেটে নিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। গরম জল দিলে ডালের স্বাদটা ভালো হবে, কাঁচা জল না দেওয়াই ভালো। ডালের মধ্যে যেহেতু আলাদা করে জল ব্যবহার করেছি তাই আরও একটু লবণ দিচ্ছি। আর ডালের রঙটা ভালো হওয়ার জন্য মুসুরির ডালে কিন্তু হলুদের পরিমাণটা অবশ্যই একটু অল্প দিতে হয়। খুব বেশি হলুদ দিয়ে দিলে মুসুরির ডালের রঙটা কিন্তু কালচে হয়ে যাবে।
আর দিয়ে দিচ্ছি আমি 3টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর ডালটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। 3-4 মিনিট ডালটাকে ভালোভাবে আমি কিন্তু এই রকম ফুটিয়ে নিয়েছি। এবার সেই আসল কাজটা আমাদের করতে হবে, যেটা হলো ডালের ফোড়ন আমাদের দিতে হবে। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি তেল। তেলটা গরম হলে প্রথমে আমি শুকনো লঙ্কা একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, কারণ তেলের টেম্পারেচারটা এখন কিন্তু বেশ গরম থাকে। পাঁচ ফোড়ন দেওয়ার সাথে সাথে কিন্তু পাঁচ ফোড়নটা পুড়ে যেতে পারে। তাই সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা দিয়ে দেবো একটা এই রকম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু ভাজাটাও ঠিকঠাক না হলে ডালের স্বাদ ভালো আসে না, তাই কম ভাজাও চলবে না, আবার খুব বেশি পুড়িয়ে ফেললে ডালটা তেতো হয়ে যেতে পারে। ঠিক এই রকম পেঁয়াজের গায়ে যখন হালকা সোনালি রং ধরবে ওই অবধি পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপর এখানে আগে থেকে সেদ্ধ করে নেওয়া ডালটাকে ঢেলে দেব। দিয়ে দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু মিষ্টি। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর ডালটাকে ভালো করে ফুটিয়ে রান্না করে নিতে হবে। ডাল যত ভালো করে ফুটিয়ে রান্না করা হয় ডালের স্বাদ কিন্তু তত ভালো আসে, না হলে কিন্তু ডালের স্বাদ ঠিকঠাক আসে না, একটু পানসা বা ফিকা মনে হয়। তাই খুব ভালো করে ডালটাকে আমাদের মোটামুটি মিনিট চারেক কিন্তু এই রকম মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মুসুরির ডালের রেসিপি। এইভাবে এত সহজ ডাল রান্না আপনারা যারা কখনো ডাল রান্না করেননি তারা কিন্তু খুব সহজেই করে নিতে পারেন। তো এই রকম ডাল চাই, গরম ধোয়া ওঠা ভাত, যে কোনো একটা ভাজা বা একটু আলু সেদ্ধ মাখার সাথে খেতে কিন্তু বেশ তৃপ্তিদায়ক লাগে। তো আজকের এই সহজ ডাল রান্নার রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।